গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু এত ঠান্ডা পড়েছে না বন্ধুরা, কি বলবো আর, মানে এতটাই ঠান্ডা পড়েছে আমাদের এখানে, অনেক ঠান্ডা পড়েছে। আর আমার একটু ঠান্ডাটা বেশি লাগে, খুব শীত করে। তো এখন উঠে পড়বো ঘুম থেকে, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো রাত্রিবেলা এতটা ঠান্ডা লাগে আমার, আমি সব এই চাদর, এই যে দেখো সব প্যান্ট মোজা এগুলো সব পরে ঘুমাই, সব পরে ঘুমাই। কিন্তু মাঝরাতে এতটা গরম লাগে কি বলবো, সব খুলে ফেলি, টান মেরে সব খুলে ফেলি, এতটাই গরম লাগে। তো এখন উঠবো, অনেকটাই বেলা হয়ে গেছে, উঠতে ইচ্ছে করছে না চাদরের এই কম্বলের তলা থেকে। চলো এখন উঠবো, তারপরে কাজকর্ম আছে, উঠে ফ্রেশ হবো, চা খাবো। চলো টাটা।
যাই গাড়িটা নিয়ে।
কোথায় যাবি?
গাড়ি সব ঠিক করে নিয়েছি। না, এটা করেই যাই। কি করবো?
ভিডিও বানাচ্ছি।
ওয়াইফাই এসছে?
হ্যাঁ।